বিগত চুয়ান্নটা বছর ভারত অদৃশ্যভাবে আমাদেরকে শোষণ এবং শাসন করেছে। এমনকি আমার দেশের যত আইন, এই সব কিছু দিল্লি থেকে পাশ হইত। কথা বলেন না কেন? ভারত আমাদেরকে চুয়ান্নটা বছর গোলাম বানিয়ে ফেলেছে। প্রিয় মাতৃভূমি বাংলাদেশ ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশ হওয়া সত্ত্বেও, সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ হওয়া সত্ত্বেও কথা ছিল এমন, প্রিয় মাতৃভূমি বাংলাদেশ আল্লাহর কোরআন দিয়ে চলবে, কিন্তু একটা মুহূর্তের জন্য আল্লাহর কোরআন দিয়ে চলে নাই। কথা ঠিক কিনা বলেন? শুরু হয়ে গেল চব্বিশের জুলাইয়ের আন্দোলন। এদেশের ছাত্র সমাজ ঝাঁপিয়ে পড়েছে অন্যায়ের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে। পাঁচই আগস্ট জালিম যখন পালিয়ে গেছে, এদেশ চব্বিশের স্বাধীনতা নতুনভাবে উজ্জীবিত হয়েছে। ঠিক কিনা বলেন? কোরআনের ময়দানগুলো কোরআনের ময়দানগুলো আবার উন্মুক্ত হয়ে গেল। বিগত ষোলো বছরে আমরা দেখেছি আল্লাহর কোরআনের মাহফিলের জন্য একজন হিন্দুর কাছে অনুমতি নিতে হয়েছে। মুসলমানদের জন্য এর চাইতে জিল্লতি আর কিছু হইতে পারে না। কি কথা ঠিক কিনা বলেন? এখন যেহেতু দেশ উন্মুক্ত হয়েছে, আমি তো মনে করি মদিনার সময় চলছে, মক্কি জিন্দিগি শেষ আমাদের, এখন মাদিনা জিন্দিগি চলছে। এই মাদিনা জিন্দিগিতে যদি আমরা আল্লাহর কোরআনের রাজ যদি কায়েম করতে না পারি, তাহলে আল্লাহর সামনে চেহারা দেখাতে পারবো না। ঠিক কিনা বলেন মুসলমান? এই জন্য আল্লাহর কোরআনকে এই দেশে শাসন ব্যবস্থায় আমরা দেখতে চাই। আপনারা কি রাজি আছেন কিনা বলেন? কারা কারা রাজি? দু হাত দেখান আল্লাহকে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে বলে আমিন। ভারত প্রতিনিয়তই এখনো আমাদেরকে চোখ রাঙানি দেয়, কিন্তু এই পাগলের মনে নাই এদেশের, এদেশ মুসলমানদের দেশ, মুসলমানরা কারো চোখ রাঙানিকে ভয় পায় না। মুসলমানরা ভয় পায় একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র কাকে? আমরা সংখ্যায় কম, কিন্তু ইসলাম সংখ্যা দিয়ে বিজয় লাভ করে না, ইসলাম বিজয় লাভ করে ঈমান দিয়ে। ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। রব্বুল আলামিন বলেন, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তাও নাই, আমি রব্বুল আলামিন তোমাদেরকে বিজয় করব। শর্ত হলো তোমরা ইমানদার হওয়া লাগবে। ইমানদার হতে রাজি আছি? কথা বলেন, রাজি আছি কিনা?
ভারত আমাদের খাবার বন্ধ করে দেবে, কিন্তু পাগলদের মনে নাই মাতৃভূমি বাংলাদেশ, এদেশ মুসলমানের দেশ, মুসলমানদের এক মাস না খেয়ে থাকার অভ্যাস আমাদের আছে, আছে কি না? আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। রব্বুল আলামিন বলেন, জনপদের লোকেরা যদি আমার উপর ঈমান আনে আর আমাকে ভয় করার নীতি যদি অবলম্বন করে চলে, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন জনপদের লোকদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরওয়াজা খুলে দেব। ভাইরা, আফগানিস্তানের দিকে তাকায়া দেখেন, আফগানিস্তান ভয় করে কাকে? জোরে বলেন না। ঈমান আনছে কার উপর? আফগানিস্তান থেকে যখন আমেরিকার সৈন্যরা যখন পালিয়ে যায়, আফগানিস্তান যখন মুসলিম দেশ হিসাবে ইসলামী রাষ্ট্র যখন প্রতিষ্ঠিত করে ফেলছে, অনেক দেশের লোকেরা বলছে তারা নাকি না খায়া মরবে। যারা আল্লাহর উপর বিশ্বাস রাখে, যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহর উপর ঈমান আনে, তাদের রিস্কের অভাব, রিস্কের অভাব। আমরা এই দেশে এখনো পর্যন্ত আল্লাহর অভিভাবক বানাইতে পারি নাই, অথচ আল্লাহ বলছেন আল্লাহু ওয়ালিউল মুমিনিন, আল্লাহু ওয়ালিউল মুমিনিন। মুমিনদের একমাত্র অভিভাবক কে? বলেন, মুমিনদের অভিভাবক কে? একবার একবার ভারতের অভিভাবক বানাই, আরেকবার আমেরিকারে বানাই, একবার রাশিয়ারে বানাই, আরেকবার চীনেরে বানাই। অথচ এদেরকে অভিভাবক বানালে আপনি জীবনেও শান্তি আশা করতে পারেন না। কারণ মুসলমানদের অভিভাবক যখন আল্লাহ হবেন তখনই দেশে শান্তি আসবে। মুসলমানের দেশ যখন আল্লাহর কোরআন দিয়ে চলবে তখনই শান্তি আসবে, আর নাহলে শান্তি আসবে না। ঠিক কিনা বলেন? দেখেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বুল আলামিন বলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হাবিব, এই কোরআন আমি আপনার উপর এজন্য নাজিল করি নাই যে আপনি কোরআন পেয়ে আপনি ভাগ্যাহত হয়ে যাবেন, ভাগ্য বিপর্যস্ত হয়ে যাবেন, এজন্য কোরআন পাঠাই নাই। কোরআন যে সমাজ, যে পরিবার, যেই ব্যক্তির কাছে কোরআন থাকবে, রাসূল বলেন ইন্নাল্লাহ ইয়ারফাউ বিহাদাল কিতাবে আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখিরিন। কোরআন যে সমাজের কাছে থাকবে, কোরআন যে ব্যক্তির কাছে থাকবে, কোরআন যে রাষ্ট্রের কাছে থাকবে, ওই সমাজ, ওই ব্যক্তি, ওই রাষ্ট্র পৃথিবীর শ্রেষ্ঠত্বে পরিণত হয়ে যাবে। দেখুন, আল্লাহর নবী মদিনায় কোরআন দিয়ে এমন এক সমাজ প্রতিষ্ঠিত করেছেন, এমন কিছু মানুষ তৈরি করলেন। আবু বকরের মতো মানুষ তৈরি হইল, ওমরের মতো মানুষ তৈরি হলো, ওসমানের মতো মানুষ তৈরি হলো, আলীর মতো মানুষ তৈরি হলো। সারা পৃথিবী খুঁজলেও আবু বকরের মতো একজন লোক খুঁজে পাওয়া যাবে না। ঠিক কিনা বলেন? এই মানুষগুলো আল্লাহর কোরআন দিয়ে তৈরি হয়েছে, ঠিক কিনা? সুতরাং এই দেশে যদি আমরা কোরআনকে প্রতিষ্ঠিত করতে পারি, এমন সুন্দর সুন্দর মানুষ তৈরি হবে, ঠিক কিনা বলেন? তাহলে কোরআনের রাজ কায়েম হোক আমরা সবাই চাই, চাই কিনা? কোরআনের রাজ কায়েমের জন্যে রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত সর্বত্রই আমাদেরকে দিন প্রতিষ্ঠিত করতে হবে। হাবিব, আপনার উপরও এই ওহী আমি নাজিল করলাম আর নির্দেশনা দিলাম। ইব্রাহিম, মুসা, ঈসা আলাইহিমুস সালামদেরকে একই নির্দেশনা ছিল। সেই নির্দেশনা ছিল কি? আন আকিমুদ্দিন, তোমরা দিন প্রতিষ্ঠিত করো। আয়াত নাজিল হলো দেড় হাজার বছর আগে, কিন্তু কোরআনের হুকুম থাকবে কিয়ামত পর্যন্ত। যেহেতু এখন আর নবী আর রাসূলরা এখন আর আসবে না, আসবে নাকি? রাসূল বলেন, লা নাবিয়া বাদি ওয়ালা রাসূলা, আমার পরে কোনো নবী এবং কোনো রসুল আসবে না। আমার পরে যদি কোনো নবী অথবা রসুল আসতো, লাকানা ওমর, আল্লাহ রব্বুল আলামিন ওমরকে নবী বানায় পৃথিবীতে পাঠাতেন। তাহলে কোনো নবী এবং রসুল আসবে না। আজকেও যদি বিশ্বনবী পৃথিবীতে থাকতেন, তিনি এই দিন কায়েমের কথাই বলতেন, ঠিক কিনা বলেন? কারণ দিন কায়েম করা নামাজ কায়েম করার চাইতেও বড় ফরজ, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? কারণ দিন কায়েম হয়ে গেলে সবকিছু অটোমেটিকলি কায়েম হয়ে যাবে। এজন্যে পাঁচজন রসুলের নাম আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে উল্লেখ করছেন, চারজনের নাম সরাসরি উল্লেখ করলেন, আর আমাদের রসুলকে আল্লাহ পাক ইঙ্গিতে বুঝাইয়া দিলেন। এই পাঁচজন রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন দিন কায়েমের নির্দেশনা দিলেন এবং সেই দেড় হাজার বছর আগে কোরআন নাজিল হয়েছে, হুকুম থাকবে কিয়ামত পর্যন্ত। কিয়ামত পর্যন্ত তো মুসলমান পৃথিবীতে আসবে, তাদের উপরে নামাজ পড়া যেমন ফরজ, দিন কায়েম করাও তাদের উপর কি বলেন বলেন ফরজ। এখন দিন কি? আমাদের দেশের অধিকাংশ মুসলমান, এই যে ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা বলি, এই ছিয়ানব্বই ভাগ মুসলমানের অধিকাংশ মুসলমানই দিন বুঝতে গিয়ে মারাত্মক ভুল করে ফেলেছে। সে ভুলটা কি? ভুলটা হইলে মুসলমানরা মনে করে নামাজ, রোজা, হজ, যাকাতের নামই দিন, দান সদাকার নামই দিন। এগুলো শুধুমাত্র দিন না, এগুলো দিনের একটা অংশ, একটা পার্ট।
দিন হচ্ছে একটা লোকের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সে যা কিছু করে সবটাই হওয়া লাগবে আল্লাহ এবং তার রাসূলের হুকুম মোতাবেক। জীবনটাকে দুইটা ভাগ করার কোনো সুযোগ, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদাকা, এগুলো আল্লাহ এবং তার রাসূলের হুকুম মোতাবেক করব। আমার ব্যবসা বাণিজ্য, উঠা বসা, লেনদেন, চরিত্র, বিবাহ শাদী, আমার রাজনীতি, এগুলো কি আমি আমার মন মতো করতে পারবো নাকি? কথা বলেন না, পারবো? জীবনকে দুই ভাগ করার সুযোগ আছে? আমাদের দেশের মুসলমানদের অধিকাংশ মুসলমানের চরিত্র হইল এরকম, ওই যে কবি বলছেন, মসজিদ মে যাকে নামাজ পড়ো, হোটেল পে শরাব পিও, তাকে রহমান भी রাজি রহে और শয়তান भी নারাজ না হো। মসজিদে যাও, আল্লাহর সেজদা দাও, যাতে করে আল্লাহ খুশি থাকে। আবার শরাবখানায় গিয়ে, মদের আড্ডা গিয়ে, জুয়ার আড্ডায় গিয়ে, এমনকি সুদি কারবারিতে গিয়ে কিছু করো, তাতে ওই শয়তানও একটু খুশি টুশি থাকার দরকার আছে। কি আমাদের মুসলমানদের চরিত্র আজকে এরকম না? বলেন এরকম কি না বলেন? মুসলমান জীবনকে দুই ভাগ করতে পারবে না। যার কথা মতো নামাজ, রোজা, হজ, যাকাত করবে, তার কথা মতোই ব্যবসা বাণিজ্য, উঠা বসা, লেনদেন, চরিত্র, রাজনীতি তার কথা মতোই করা লাগবে। এটা যদি আমি করি আমার নাম হবে মুসলমান। আর যদি নামাজ, রোজা আল্লাহ এবং তার রাসূলের হুকুম মোতাবেক করলাম, বিবাহ শাদী, ব্যবসা বাণিজ্য, উঠা বসা, লেনদেন, রাজনীতি আমি আমার মন মতো করি, তাহলে এটার নাম মুসলমান হবে না, এর নাম হবে মুনাফিকি। কি হবে বলেন, কি হবে? এখন বলেন, আমাদের দেশে মুসলমান বেশি না মুনাফিক বেশি? কথা বলেন না। এই দেশে যদি ছিয়ানব্বই ভাগ সবাই যদি সত্যিকারের মুসলমান হইতো, তাহলে কোরআনের রাজ কায়েমের জন্য চুয়ান্ন বছর সময় লাগার কথা না। কথা বলেন না কেন? এ দেশে আটচল্লিশ হাজার পীর আছে, আলহামদুলিল্লাহ। কোন সব দরবার থেকে যদি এরকম কোরআনের কর্মসূচি চলতো, সব দরবার থেকে যদি এরকম কোরআনের কর্মসূচি চলতো, তাহলে বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হইতে এত সময় লাগার কথা ছিল না। কি কথা ঠিক কিনা বলেন? এই জন্য হক দরবার চিনার উপায় হচ্ছে, রাসূল বলেন, মানিত্তাবাল হুদা বেগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। কেউ যদি হেদায়েতের আশায় যায় কোরআন ছাড়া, যেখানে কোরআন নাই অমুক জায়গায় যদি হেদায়েতের আশায় যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিজে পথভ্রষ্ট করে দেন। তাহলে যেই দরবারে কোরআনের কর্মসূচি নাই, ওই দরবারে যাওয়া যাবে না, ঈমান চলে যাবে। এ মুসলমান, কথা কি ঠিক কিনা বলেন? আপনারা কি একমত আছেন কিনা? তাহলে দিন প্রতিষ্ঠার এই আন্দোলনে আমাদের সকলকে শামিল হয়ে যাইতে হবে। এখন দিন কি সময় একেবারে কম, আর মাত্র আট মিনিট। আট মিনিটে দিন শব্দের দুই একটা ব্যাখ্যা করব। দিন হচ্ছে এখন হলো রাত, আগামীকাল যেটা আসবে এটাই তো দিন। কথা কোন অনেকে মাথা লাড়ে, এটাই দিন না। দিন মানে হলো ইসলাম। দিন মানে কি? ইসলাম। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, এমনকি আমাদের দেশের ইসলামী আন্দোলনের একজন সিফা সালার শহীদ গোলাম আজম নওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, তিনি আন আকিমুদ্দিন একটি বই লিখে গেছে। ওই বইয়ের মধ্যেও তিনি দিন শব্দের চারটা অর্থ করেছেন। কয়টা? এক নম্বরে দিন শব্দের অর্থ হচ্ছে প্রতিদান। দিন শব্দের অর্থ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ হচ্ছেন তিনি যিনি প্রতিদান দিবসের মালিক। অন্য আয়াতে আল্লাহ বলেন কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দিন, কখনো নয়, এই কাফের মুশরিকরা প্রতিদান দিবসকে অস্বীকার করে। অর্থাৎ আমরা এই দুনিয়াতে যা কিছু করি না কেন সকল কিছুর হিসাব ওই প্রতিদান দিবস আল্লাহর কাছে দেওয়া লাগবে কিনা। যেই লোকটা দিন বুঝলো ওই লোকটা চিন্তা করবে যা কিছু করি না কেন হিসাব তো দেওয়া লাগবে। চোরে যখন দিন বুঝে ফেলবে ওই আর চুরি করবে না, কারণ চুরি করতে হলে তার মাথার মধ্যে আসবে আল্লাহকে হিসাব দিতে হবে। ঠিক কিনা বলেন? তাহলে দিন শব্দের এক নম্বর অর্থ হলো প্রতিদান। দিন শব্দের দুই নম্বর অর্থ হলো আনুগত্য। দিন মানে আনুগত্য। আমরা আনুগত্য করব কার? জোরে বলেন, আনুগত্য করব কার? চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, মিল্কওয়ে গ্যালাক্সি, ব্ল্যাক হোল, এগুলো সব কিছু আনুগত্য করে কার? রব্বুল আলামিন বলেন আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। রব্বুল আলামিন বলেন তোমরা কি আমার আনুগত্যের বাইরে অন্যের আনুগত্য তালাশ করো? অথচ আসমানে যা আছে জমিনে যা আছে সব ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক সব আনুগত্য করে কার? তাহলে দিন মানে হলো আনুগত্য করা। আমরা আনুগত্য করব কার? যে লোকটা দিন বুঝবে সে আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করবে না। নেতার সামনে মাথা নত করবে না, পীর সাহেবের সামনে সে মাথা নত করবে না। কথা বলেন না। আনুগত্য করবে কার? দিন শব্দের তিন নম্বর অর্থ হলো জীবন ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর নিকট একমাত্র শুধুমাত্র কেবলমাত্র জীবন ব্যবস্থার নাম হইল ইসলাম। এই ইসলাম পেয়ে আমরা সবাই খুশি না বেজার? বলেন খুশি না বেজার? কিয়ামতের দিন আরো খুশি হয়ে যাব সেদিন আমরা। আজকে অনেক মুসলমান ইমানের দাবি করে, মুসলমানের দাবি করে, কিন্তু জাতীয়তাবাদে বিশ্বাসী মুসলমান আছে না নাই? ধর্ম নিরপেক্ষ মতবাদে বিশ্বাসী, অথচ মুসলমান দাবি করে। এই জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, সমাজতন্ত্র মতবাদ, পুঁজিবাদ, এগুলো কি আল্লাহর না মানুষের? আল্লাহর না মানুষের? এগুলো সব হইল কুফরি মতবাদ। আর ইসলাম কার? সেই ইসলাম আমরা মানতে রাজি আছি সবাই? সেই ইসলাম মানতে রাজি আছি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। রব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন আমি রব্বুল আলামিন ইসলাম ছাড়া তোমার জাতীয়তাবাদ, তোমার ধর্মনিরপেক্ষ মতবাদ, তোমার সমাজতন্ত্র মতবাদ, তোমার পুঁজিবাদ, এই ধর্ম কিয়ামতের দিন আমি আল্লাহ গ্রহণ করব না। আজকে যারা জাতীয়তাবাদের কর্মী, তারা যে বলে কোরআনের সঙ্গে ইসলামের কি, রাজনীতির সঙ্গে কোরআনের কোনো সম্পর্ক, কথা বলেন না কেন? রাজনীতির সঙ্গে কোরআনের সম্পর্ক না, এটা বলে কি না? আপনারা তো বোঝেন নাই। এরা জাতে মাতাল হইল তালে ঠিক, কারণ এরা জানে যদি বলতো যে কোরআনের মধ্যে রাজনীতি আছে তাইলে তার বড় বড় বোতল খাওয়া যাবে না। কথা বলেন না কেন? তাইলে তো জেনা করা যাবে না, দুর্নীতি করা যাবে না, দেশের টাকা বিদেশে পাচার করা যাবে না। এজন্য তারা আগেই আগেই কোরআনকে রাজনীতি থেকে আলাদা করে দিয়ে ফেলছে। আপনারা বলেন বিশ্বনবী মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছেন রাজনীতি ছাড়া? কথা বলেন, রাজনীতি ছাড়া? হযরত ইউসুফ আলাইহিস সালাম মিশরের প্রেসিডেন্ট হয়েছেন রাজনীতি ছাড়া। গোটা কোরআনের মধ্যে রাজনীতি আছে না নাই? এজন্য কোরআন থেকে রাজনীতিকে আলাদা করতে চায় তারা, যারা ভারতের দালাল হয়ে বসে আছে তারা। কথা ঠিক কিনা বলেন? এজন্য এই দেশে কোরআন থেকে রাজনীতিকে আসা আলাদা করার কোনো সুযোগ, এটা মুসলমানের দেশ, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, দিন শব্দের চার নম্বর অর্থ হচ্ছে আইন। দিন মানে হইল আইন।
ফেরাউন মুসা আলাইহিস সালামের ব্যাপারে বলে, ইন্নী আখাফু আইয়ুবাদদিলা দীনাকুম, মুসা যদি সমাজের মধ্যে থাকে আমি ভয় পাই মুসা সমাজের আইনগুলোকে পরিবর্তন করে দেবে। এই জন্যে ফেরাউনের উত্তরসূরিরা তারাও এদেশে মুসার উত্তরসূরিদেরকে একটা সময়ে জেলখানার মধ্যে বন্দী করে রাখছে। তাদের চিন্তা হলো এদেরকে বন্ধ করতে পারলেই, বন্দী করতে পারলেই দেশে ইসলাম বিরোধী, কোরআন বিরোধী যে কোনো আইন করা সহজ হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ যখন ধরেন দুপুরের খাবারটা পর্যন্ত আল্লাহ বা খেয়ে যেতে দেন না, ঠিক কিনা বলেন? এজন্য জালিম থেকে যেন জালিমরা যেন শিক্ষা নেয়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে বলে আমিন। সর্বশেষ আর তিন মিনিট। তাহলে দিন প্রতিষ্ঠিত হলে সমাজের চিত্র পরিবর্তন হয়ে যাবে। দেখুন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যখন ইসলাম কায়েম করে ফেলেছেন, রাসূলের ইন্তেকালের পরে খলিফা হচ্ছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি খলিফা। তার আমলে বিচারালয়ের দায়িত্ব ছিলেন হযরত ওমর। কে ছিল বলেন, বলেন কে ছিল? ঐতিহাসিকরা বলেন ফামাকাসা আমান কামিলান ওয়ালাম ইয়াতি ইলাইয়া ইসলাহান, যে হযরত ওমর তার বিচারালয়ে এক বছর বসে আছে কিন্তু একটা বিচারও ওমরের আদালতে যায় নাই। সুবহানাল্লাহ বলেন না। আপনাদের আদালতে বিচার যায়, অথচ ওমরের আদালতে বিচার একটাও কয় বছর? একদিন ওমর এসে বলে, ইয়া খালিফাতাল মুসলিমিন, ওহে মুসলমানদের খলিফা শোনো, মা হাজাতা বিহি ইনদা কাউমি মুমিনিন, এই মুমিন কাউমের জন্য বিচারালয়ের দরকার কি? কেন? আমি এক বছর বসে আছি অথচ একটা বিচার আমার কাছে যায় না। আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহু আকবার। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ওমর, লোকেরা তোমার কাছে বিচার চাইতে যায় না কেন? কয়, যে সমাজে দিন প্রতিষ্ঠিত হয়ে যায় ওই সমাজের লোকেরা পাঁচটা নীতি অবলম্বন করে চলে। কয়টা? এক নম্বরে আদ-দ্বীন ওয়ান নাসিহা, দিন তখন তাদের কাছে হয়ে যায় কল্যাণ কামনা করা। প্রত্যেকে প্রত্যেকের কল্যাণ কামনা করে, কেউ কারো অমঙ্গল চায় না, সবাই চায় আমার ভাই আমার থেকে ভালো থাকুক। এখন কি আমাদের সমাজে এটা আছে? কেন নাই বলে? দিন প্রতিষ্ঠিত নাই। দুই নম্বরে ওয়া মানহাজুমুল কোরআন, তাদের সংবিধান তখন হয়ে যায় আল্লাহর কোরআন। এখন কি আমাদের সমাজে এটা আছে? কেন নাই? দিন প্রতিষ্ঠিত। ও আমালুহুম আমরে বিল মারুফ ও নাহাউ আনিল মুনকার, আর এই সমাজের লোকদের তখন কাজ হচ্ছে এরা মানুষদেরকে ভালো কাজের আদেশ দেয়, অন্যায় কাজ থেকে ফেরায়। ওয়াইজা মারিদা আহাদুহুম আদুহু, এদের কেউ যখন অসুস্থ হয়ে যায় সবাই মিলে তাকে সেবা করে। ওয়াইজা ইফতাকারা নাসারুহুম, কেউ যখন ফকির হয়ে যায়, দরিদ্র হয়ে যায়, গোটা সমাজের লোকেরা সবাই মিলে তাকে সাহায্য সহযোগিতা করে। আল্লাহু আকবার কন। তাহলে আমাদের এই সমাজ, দেশ, রাষ্ট্র যদি দিন প্রতিষ্ঠিত হয়ে যায়, আমাদের অবস্থাও এরকম সুন্দর অবস্থা হবে, ঠিক কিনা বলেন? সর্বশেষ কথা, ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের দিন প্রতিষ্ঠিত করা সহজ না আমার সাড়ে তিন হাত বডির মধ্যে দিন প্রতিষ্ঠিত করা সহজ? বলেন বলেন। আজকে দরবার থেকে সবক নিয়ে যান, পীর সাহেব হুজুর সবক দিবেন, পাশাপাশি সবকটাও নিয়েন যে ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার আপনার আইন চলে না, কিন্তু আপনার সাড়ে তিন হাত বডিতে আপনার আইন চলে। চলে কিনা বলে? আপনি বলছেন এখন বসে আছে, বললে আবার উঠে যাবে, ঠিক না? তো সুতরাং আপনার এই সাড়ে তিন হাত বডিতে আপনি যা যা বলবেন তা তাই শুনবে। এজন্যে ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার দিন প্রতিষ্ঠা হওয়ার আগে আপনি যদি সাড়ে তিন হাত বডিতে দিন প্রতিষ্ঠিত করতে পারেন, একটা সময় দেখা যাবে কসবা এই উপজেলা, এই জেলা, কি জেলা না উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, এই গোটা জেলার একজন থেকে একজন থেকে আপনার সবাই দিন কি বলে তার শরীরের মধ্যে সাড়ে তিন হাত বডির মধ্যে দিন প্রতিষ্ঠিত হয়ে যাবে। এক জেলা থেকে আরেক জেলা, এক জেলা থেকে আরেক জেলা, এভাবে হতে হতে বাংলাদেশের চৌষট্টি জেলা একদিন দিন প্রতিষ্ঠার আওতার মধ্যে চলে আসবে। দিন প্রতিষ্ঠিত হয়ে গেলেই দেশ আল্লাহর কোরআন দিয়ে চলবে, ঠিক কিনা বলেন? আমরা সবাই চাই, আমরা সবাই চাই, কারা কারা চাই দুহাত দেখায় আল্লাহকে। আল্লাহ কবুল করুক, বলে আমিন। আকুলু কাউলি হাদা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি জামবিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।